আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? RKR Entertainment-এর পক্ষ থেকে আমি রাজীব, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আমি এখন আছি বাংলাদেশ শিল্পকলা একাডেমি, সেখানে ষষ্ঠবারের মতো ভাস্কর্য প্রদর্শনী হচ্ছে। তারই উপর ছোট্ট একটি প্রতিবেদন দেখাবো। তো সবাই আমার পাশে থাকবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। সামাজিক, অর্থনৈতিক, এমনকি মানবিক বিষয়বস্তু ভাস্কর্যে উপস্থাপন করেছেন শিল্পীরা। পরিবেশ বিপর্যয় যেমন আছে, তেমনি পারিবারিক সম্পর্ক থেকে মানুষ যেমন দূরে সরে যাচ্ছে, সেই বিষয়টি তুলে ধরা হয়েছে প্রতিটি ভাস্কর্যে। 1976 সালে বাংলাদেশ শিল্পকলা একাডেমি প্রথম ভাস্কর্য প্রদর্শনী অনুষ্ঠানের আয়োজন করে। প্রযোজনা বিভাগের ব্যবস্থাপনায় ষষ্ঠ জাতীয় ভাস্কর্য প্রদর্শনীর 360 ডিগ্রি মাল্টিমিডিয়া VR প্রদর্শনী ষষ্ঠ জাতীয় ভাস্কর্য প্রদর্শনী 2024, বাংলাদেশ শিল্পকলা একাডেমি। এখানে সর্বমোট 163টি ভাস্কর্য বানানো হয়েছে। সবই আমাদের বাংলাদেশের শিল্পীরা তৈরি করেছেন। এক একটি ভাস্কর্য যেন এক একটি মনোভাব প্রকাশ করছে। প্রত্যেকটি ভাস্কর্যের পেছনে কোনো না কোনো মনের ভাব প্রকাশ করেছে। এত সুন্দর ভাস্কর্য কিভাবে মানুষ তৈরি করতে পারে তা আসলে না দেখলে বিশ্বাস করা যায় না। অসাধারণ ছিল প্রতিটা ভাস্কর্য, দেখে যেন মনে হচ্ছে সত্যিকারের প্রতিচ্ছবি। চারটি গ্যালারিতে প্রদর্শনী হচ্ছে এই ভাস্কর্য। এটা চলবে প্রতিদিন সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত এবং শুক্রবার বিকেল 3টা থেকে রাত 8টা পর্যন্ত। জানুয়ারি মাসের 20 তারিখ পর্যন্ত চলবে এই ভাস্কর্য প্রদর্শনী, দীর্ঘ এক মাস। পরিবার নিয়ে অবশ্যই ঘুরে আসতে পারেন এই ভাস্কর্য মেলায়। এটি সম্পূর্ণ ফ্রিতে প্রদর্শনী করা হয়।
পঞ্চম জাতীয় ভাস্কর্যে বিজয়ী হয়েছিলেন বিজয় হালদার। দিনার সুলতানা হয়েছিলেন তৃতীয়। এখানে প্রতিদিনই দর্শনার্থী আসে। ভাস্কর্যগুলো নিজের চোখে না দেখলে তো বিশ্বাস করা যায় না। মনোমুগ্ধকর এই ভাস্কর্য তৈরি করেছেন বাংলাদেশের শিল্পীরা। বাংলাদেশ চারুকলা ইনস্টিটিউটে এই ভাস্কর্যের উপর ট্রেনিং দেওয়া হয়। যদি কেউ শিখতে চান তাহলে হয়তো সেখানে যোগাযোগ করলে আপনারা জানতে পারবেন। প্রতিটি ভাস্কর্যের পিছনে আসলে কোনো না কোনো রহস্য থেকেই যায়। এটি একটি বাচ্চার ভাস্কর্য, চমৎকার একটি ভাস্কর্য তৈরি করেছেন বাংলাদেশের শিল্পীরা। চমৎকার এই ভাস্কর্যগুলো আসলে তৈরি করা খুবই কঠিন একটি বিষয় আমার কাছে মনে হয়েছে। এটা একটি শামুকের ভাস্কর্য। আমি আসলে গিয়েছিলাম ভাস্কর্যের উপর এই প্রতিবেদনটি তৈরি করার জন্য। গিয়ে নিজের কাছেই অনেকটা ভালো লেগেছে আসলে কিভাবে তৈরি করেছে এই ভাস্কর্যগুলো। অসাধারণ এই ভাস্কর্য তৈরি করতে শিল্পীদের অনেক বেগ পোহাতে হয়। প্রতিটি ভাস্কর্যই মনোমুগ্ধকর ছিল। শিল্পীর হাতে যেন এটা তৈরি করেছে সনত কুমার বিশ্বাস। এটা হচ্ছে পায়ের স্যান্ডেলের একটি ভাস্কর্য। চমৎকার সব এই ভাস্কর্য সত্যি বিস্ময় হয়েছে আমি দেখে। প্রচুর দর্শনার্থী আসে ছবি তুলে।
ভাস্কর্য নিয়ে আসলে বেশি কিছু বলার আমার নাই। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, RKR entertainment YouTube channel. আমার ফেসবুক পেজেও দেখতে পাবেন, ফেসবুকটা অ্যাকাউন্টের নেম RKR entertainment. সম্পূর্ণ আনকমন একটি ভাস্কর্য এটি। মানুষের মাথার মধ্যে আসলে কত কিছুই থাকে, তারই উপর এই ভাস্কর্য। এটা মানুষের কানের একটা প্রতিচ্ছবি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্টস করে। তো সবাই পাশে থাকবেন, দেখতে থাকুন এই ভাস্কর্য প্রদর্শনী। ধন্যবাদ সবাইকে।
ভিডিওটি কেমন লেগেছে আমাকে জানাবেন কমেন্টসের মাধ্যমে এবং আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।